তো বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে কালিবালিত করার জন্য তাদের যে প্রচেষ্টা সেই প্রচেষ্টা তারা অব্যাহত রেখেছে আমি মনে করি এই যে আমি যতটুকু পড়লাম এখনই তাতে ওইটারই প্রতিফলন বলে আমার মনে হচ্ছে তারা শুধু এইটা না নানাভাবে আপনারা তো দেখছেন তারা এবং তাদের সহযোগী যারা আছে দেশে এবং তারা যে যে করছে যেভাবে করছে আপনারা নিজেরাই বুঝতে পারছেন থেকে শুরু করে যে সমস্ত কাজগুলো চলছে কোনোটাই এখানে বাংলাদেশের সরকার বাংলাদেশের জনগণ গণতন্ত্রকামী রাজনৈতিক দল যারা আছে তাদেরকে মানে স্থিতিশীল একটা পরিবেশ তারা রাখতে দিতে চায় না এবং তাদের ক্রমাগত প্রচেষ্টাই হচ্ছে কালিমালিপ্ত করা এবং এই যে কালিমালিপ্ত করার যে প্রচেষ্টা এই প্রচেষ্টা আপনারা বিগত পনেরো ষোলো বছরে দেখেছেন জিয়া পরিবারের নামে এবং যারা আন্দোলন কামী রাজনৈতিক দল গণতন্ত্র কামী রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে ওরা মানে রাষ্ট্র ক্ষমতার জোরে মিডিয়াকে কব্জায় নিয়ে নিয়ে যেভাবে অপপ্রচার চালিয়েছে সেই অপপ্রচার এখন তারা গোপনেও তাদের টাকা দিয়ে তাদের অস্ত্র দিয়ে তারা চালিয়ে যাচ্ছে যার প্রমাণ হচ্ছে দেখলাম যে সেটা করেছে আওয়ামী লীগের একজন নেতা একটি হিন্দু পরিবারে গিয়ে যে অপকর্মটি করেছে আমার সেটা কিনা রাখছে সেটা আমাদের দলের নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এই ধরনের ঘটনা তারা আরো বিভিন্ন জায়গায় করেছে এবং যার প্রমাণ তো একটাই নয় আপনারা দেখেছেন শেখ হাসিনা পালিয়ে গেছে কিন্তু দর্শনরা যে ভিতরে আছে প্রশাসনে আছে বিভিন্ন সেক্টরে আছে এবং তৃণমূলের সমাজের মধ্যে তারা অবস্থান নিয়ে আছে আছে বলেই আপনার মাত্র কয়েকদিন পর পাঁচই আগস্টের কয়েকদিন পর স্বেচ্ছাসেবক দলের কি দপ্তর সম্পাদক না তাকে আপনার হত্যা করেছে হত্যা করেছে গোপাল তারপরে আপনার বৈষম্য বিরোধী এক ছাত্র নেতা সে ছাত্র দল করতো দিতে তাকে হত্যা করেছে যুবলীগের নেতারা এই পাঁচই আগস্টের পরে তার মানে অরত চুপচাপ নেই

অনেসো একটা নেটওয়ার্ক তোলার চেষ্টা করছে এবং এই নেটওয়ার্ক ভাঙার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা বারবার বলেছি আমাদের রাজনৈতিক আমাদের দলের নেতৃত্ববৃন্দ এবং অন্যান্য গণতন্ত্রকামী রাজনৈতিক দল প্রতি নিয়ত প্রতি মুহূর্তে আপনারা এই কথা বলেছেন যে যে প্রশাসনের মধ্যে নানা জায়গায় দোষorra আছে আপনারা তো সুদ্ধের করুন আইনের আওতাই নিয়ে আসুন নিয়ে এসে তাদের বিচার করুন কিন্তু সেটা না করার কারণে সেটা মানে ধীরগতি হওয়ার কারণে আজকে তারা সাহস পাচ্ছে এবং এই ধরনের একটা জঘন্য অপকর্মে তারা মেটে উঠেছে এবং তারা এই ধরনের মানে জঘন্য অপরাধ করে সেটা আবার চাপিয়ে দেওয়ার মতো দুঃসাহস দেখাচ্ছে আমি অবিলম্বে দুরাতনগরের যে এই যে নোংরা এবং বাজে যে ঘটনাটি ঘটিয়েছে তাকে গ্রেপ্তার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি আমি জোর দেবো